যাবে চলে।
না! একই স্বপ্ন দেখিলাম, নিশীথ নিদ্রা বসে শুয়েছিলাম খাট পালংয়ের মাঝে। হঠাৎ কে যেন ডেকে বলল, ওহে লাল, এটা নয়, হেতা নয়, শীঘ্রই তুমি চলে এসো স্বর্গধামে। তবে কি আমার যাবার সময় হয়েছে? আমার পা কাঁপছে, মাথা ঘুরছে, দু চোখ অন্ধকার হয়ে আছে। আমি বুঝতে পারছি না, অকালে মৃত্যু আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে। এই আমার এই অন্তিম কালে আমার এই 9 লক্ষ টাকার জমিদারি, আমার ক্ষুদ্র তুতাকে আমি কার কাছে রেখে যাব? হে ভগবান খোদা, তুমি আমায় একটু উপায় করে দাও। ওই কে আছে? আব্দুল হামিদকে পাঠিয়ে দে।
এই আমাকে আবার কি জন্য স্মরণ করেছেন বড় হুজুর? বলুন।
যাও আব্দুল হামিদ, এই মুহূর্তে আমার ছোট ভাই কলমিয়া আর তুতাকে নিয়ে এসো।
আমি তাই যাচ্ছি বড় হুজুর, আমি তাই যাচ্ছি।
আমি ভাবতেও পারিনি অকালে মৃত্যু আমাকে হাতছানি দিয়ে ডাকছে।
দাদা, দাদা আমাকে ডেকেছেন দাদা, বলুন দাদা, কিসের
পিতা,
হ্যাঁ
জন্য আমাকে ডেকেছে?
পিতা, এমন করছেন কেন পিতা?
ভাই তরুণ,
দাদা,
আজ নিশীথে এক দুঃস্বপ্ন দেখেছি।
দাদা, স্বপ্ন তো স্বপ্নই থেকে যাক, স্বপ্ন কখনো বাস্তবে পরিণতি হয় না দাদা।
ভাই ধরমিয়া, আমি বুঝতে পেরেছি আমার যে যাবার সময় হয়েছে,
কি বলছেন দাদা? আমি যে কিছুই পাচ্ছি না।
তাই তো বলছি আমি তোমাকে কয়েকটি কথা বলবো।
বলুন দাদা, কি কথা আমাকে বলবেন?
আমার কথাগুলো তুমি অক্ষরে অক্ষরে পালন করবে।
কি বলছেন দাদা? আপনি আমাকে কথা বলবেন, আর আপনার কথার আমি কখনো অবাধ্য হইনি। আজ আপনি যে কথা বলবেন আমি সে কথা অবশ্যই মেনে।
ভাই ধরমিয়া,
বলুন।
আমার 9 লক্ষ টাকার জমিদারি আমি তোমার হাতে অর্পণ করলাম। শুধু তাই না, আমার একমাত্র তুতাকে আমি তোমার হাতে রেখে গেলাম। আমার পিতা 1.25 লক্ষ হতে 9 লক্ষ টাকার জমিদারি আমার তুতাকে বুঝিয়ে দিবে।
পিতা, আপনি আমাকে একা ফেলে ওই পরলোকে চলে যাবে।
কাঁদিস ভাবি, একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হয়। আব্দুল হামিদ,
বলুন বড় হুজুর, বলো।
এই মুহূর্তে আমার পুলিশটা নিয়ে
আমি তাই যাচ্ছি বড় হুজুর, আমি তাই যাচ্ছি।
ভাই চলো,
দাদা,
আমাকে একটু শক্ত করে দাও।
এই আমি আপনাকে শক্ত করে ধরেছি, আপনি কোনো চিন্তা করবেন না। আমি যখন আপনার পাশে রয়েছি তাহলে আর কোনো চিন্তা নেই দাদা।
আব্দুল হামিদ, এত বিলম্ব করছিস কেন?
আমি বলেছি, আমি
আমার যে আর সহ্য হচ্ছে না, শিগগির চলে আয়।
এই তো, এই তো আমি দলিল খানা নিয়ে আনছি বড় হুজুর। এই নিন বড় হুজুর,
আব্দুল হামিদ।
এই নিন বড় হুজুর।
ভাই দোলো।
এই তো, এই তো আমি পিঠে পেতে দিচ্ছি বড় হুজুর। আমার আপনি এই পিঠের উপরে ওই দলিল খানা রেখে আমি সই করে দিই।
ও থাকে রে লাল দিনে রে তুই দোলুর হাতে রাজ্য।
তবে
থাকতে রে লাল দিনে রে তুই দোলুর হাতে রাজ্য।
তবে ওই পাগলের কথায় কর্ণপাত না করে আপনি দলিলে সই করে নিন।
ও দোলুর হাতে দিলে রাজ্য, ও দোলুর হাতে দিলে রাজ্য, কাঁদবে তুতা পথে পথে থাকতে রে লাল দিলে রে তুই দোলুর হাতে রাজ্য।
তবে।
কাঁদবে তুতা পথে পথে, কাঁদবে তুতা পথে পথে, হারাবে তোর রাজমান কাছে রে লাল
দূর হয়ে যা মনের পাগল। দাদা, এই কথাই বলি, পাগলে কি না কর আর ছাগলে কি না খায়, তাই তো আর বিলম্ব নাই করি। এই দলিলে আপনি সই করে দিন দাদা।
এই দেবা ধরো,
হ্যাঁ দাদা,
ধরো,
দাদা,
আমি সে আর কারা থাকতে পারছি না।
দাদা, আপনি আমাকে শক্ত করে ধরুন দাদা।
ধরো, আমাকে শক্ত করে ধর ভাই, ওই তো মৃত্যু আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকছে
বড় হুজুর,
আর বলছে,
দাদা,
চলে চলে।
কথা বলো বড়।
দাদা, তাহলে তুমি সত্যি চলে গেলে দাদা। এ কি
আমি শিশু কালে মাতৃ ভাই গো
কি বলছিস তোরা?
কথা বলো,
এই তো তোর তোকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমি তো রয়েছি।
কথা বলো না কখনো। ওরে আমায় কে করিবে লালন ভাই গো
কেন আমি তো রয়েছি। তোর পিতা তোকে ছেড়ে চলে গিয়েছে, তুই কি তোর কাকারই ভরসা
আমার প্রাণের কাটা গেল কুলে গো যায়
একে বলছিস
কথা বল বড় হুজুর, আমি কি করিব, কোথায় বাইরে যাব? পিতা, পিতা কথা বলো পিতা।
কথা বলুন বড় হুজুর, একবার কথা বলুন।
আমার প্রাণের কাটা
কি বলছিস তোতা? কারো পিতা মাতা চিরদিন বেঁচে থাকে না। আমি তো রয়েছি, তুই বাদস পুত্র হলো, তুই যে আমার নিজের সন্তান, তুই কি বিশ্বাস করতে পারছিস না? আমি তোকে পিতা, তোর পিতা যখন চলেছে আমি পিতৃ হাতে তোকে লালিত পালিত করবো রে, তুই কোনো চিন্তা করিস না বাপি। চল বাপি, তোর পিতা।
কলমে কিনা কলমে কিনা প্রতিদিকেতে যাহা পড়িয়া মনের মানুষ যারা ছিল তাহারাই গেল গো
হুজুর।
কলমে নাই।
এ কি বলছিস কথা? সবাই চলে গেল, তোর কাকা মন্ডল কি যে করো?
ওই আপন ভাইবা জানি যদি সেটাই মাথায় তবে কেন আমার ভাগ্যে একই লেখা ছিল রে? কলমে নাই কালি রে, কলমে নাই কালি। ওই আমার কপালে একই লেখা ছিল রে, কলমে নাই কালি রে। আমারি আর তুমি ভালো সে তো এই না, আপন চাচা আছো তুমি আমার মাথার ভাই রে, কলমে নাই কালি রে, কলমে নাই কালি। ওই আমার কপালে এই লেখা ছিল রে, কলমে নাই।
দুঃখ দুঃখ করিস নাই বাপি।
চাচা যান, এখন আমি কার কাছে থাকবো চাচা যান?
কেন? তোর পিতার কাছে যেমনি ছিলি, আজ হতে আমি তোর পিতা হয়ে গেছি। তোর পিতা যেমনি ভাবে তোকে লালিত পালিত করেছে, আজ হতে আমি তোকে তেমনি ভাবে লালিত পালিত করব। তুই কি আমাকে বিশ্বাস করিস নি?
একে বলছেন চাচা যান? আপনাকে কেন আমি বিশ্বাস করবো না? আপনি যে আমার একমাত্র চাচা, আমার যে আর কেউ নেই এই পৃথিবীতে।
তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে তোর পিতার সৎকাজ করতে হবে। আমরা সবাই তাকে ধরে নিয়ে যাই।
তাই চলুন, তাই চলুন আব্দুল হাবিব, আমার পিতাকে ধরো।
বলে বলে ছোট হুজুর।